আনিশাকে দিয়ে শুরু করব, ঠিক আছে আনিশা?
ঠিক আছে।
কেউ বলে দিবে না, বলে দিলে কিন্তু হবে না। আজকে আমরা মুসলমান রীতিতে পারিবারিক সম্পর্কগুলো আলোচনা করব, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আনিশাকে দিয়ে শুরু করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আর এরকম আনিশা বলো, আব্বা কাকে বলে?
বাবাকে বলে।
তারপরে খুশি বলো, আম্মা কাকে বলে?
মাকে।
শাহিনা বলো, বাবার বাবাকে কি বলে?
দাদা বলে।
তাজমিরা বলো, বাবার মাকে কি বলে?
দাদিমা।
হ্যাঁ। আলাল বলো তারপরে, মায়ের বাবাকে কি বলে?
নানা বলে।
তারপরে হাবিবুল্লাহ বলবে, মায়ের মাকে কি বলে?
নানি।
এবার আলালকে দিয়ে শুরু করছি, ঠিক আছে আলাল?
ঠিক আছে।
তাহলে বলো এবার, বাবার বোনকে কি বলে?
বাবার বোনকে
কেউ বলে দিবে না। বাবার বোনকে কি বলে?
ফুপু বলে।
এরপরে হাবিবুল্লাহ বলো, ফুপুর স্বামীকে কি বলে?
বলে।
এরপরে তাজমিরা বলো, দিদি বা বোনের স্বামীকে কি বলে? বলে দিবে না কেউ। দিদি বা বোনের স্বামীকে কি বলে? খুব সহজ প্রশ্ন উত্তর।
দুলা ভাই।
হ্যাঁ, কি হবে?
দুলা ভাই।
হ্যাঁ, দুলা ভাই। এরপরে শাহিনা বলো, মায়ের দিদি বা বোনকে কি বলে?
মায়ের দিদি বাবনকে
মায়ের দিদি বা বোনকে কি বলে?
খালা বলে।
এরপরে খুশি বলো, খালার স্বামীকে কি বলে?
খালু।
হ্যাঁ। আনিশা বলো এবার, বাবার বড় ও ছোট ভাইকে কি বলে? বাবার বড় ভাইকে কি বলে এবং বাবার ছোট ভাইকে কি বলে? বলবে না, কেউ বলবে না, বলে দিলে হবে না।
ছোট ভাইকে চাচা বলে আর বড় ভাইকে
বাবার বড় ভাইকে কি বলে এবং বাবার ছোট ভাইকে কি বলে? বলো বলো, কেউ বলে দিবে না, পারবে না? আচ্ছা আলাল বলো তো, বাবার বড় ভাইকে এবং ছোট ভাইকে কি বলে?
বাবার বড় ভাই, বাবার বড় ভাইকে বড় বউ বলে আর বাবার ছোট ভাইকে ছোট বউ বলে।
এবার আনিশা বলো, চাচার স্ত্রীকে কি বলে?
চাচি বলে।
তারপরে খুশি বলবে, জ্যাঠা মশাইয়ের স্ত্রীকে কি বলে?
জেঠিমা।
হ্যাঁ, জেঠিমা। তারপরে শাইনা বলো, কাকার স্ত্রীকে কি বলে?
কাকি বলে।
কাকিমা বলে।